দিনভর চেষ্টা করেও বিফল বনদপ্তর। দিন পেরিয়ে রাত, এখনো অধরা বাঘিনী যমুনা। বনদপ্তর সূত্রে শেষ পাওয়া খবর অনুযায়ী পুরুলিয়ার বান্দোয়ান থানার রাইকা পাহাড়ের কেশরা জঙ্গলে রয়েছে ওই বাঘিনী। জঙ্গলে বিভিন্ন জায়গায় গবাদি পশুদের দিয়ে ফাঁদ পেতেও ধরা যায়নি যমুনাকে। মোটেই ওই ফাঁদে পা দেয়নি বাঘিনী। এখনো বাঘিনী বনদপ্তরের আওতায় না আসায় আতঙ্ক ছড়িয়েছে জঙ্গল লাগোয়া গ্রামগুলিতে। গ্রামে গ্রামে মাইকিং এর মাধ্যমে সতর্কতা প্রচার চলছে। গৃহবন্দী হয়ে পড়েছেন মানুষজন। রাস্তাঘাট প্রায় ফাঁকা, বিভিন্ন জায়গায় মোতায়েন রয়েছেন বনকর্মীরা। পুরুলিয়ার বন বিভাগ, উড়িষ্যার সিমলিপাল রিজার্ভ ফরেস্টের বিশেষ দল এবং Sundarban ব্যাঘ্র প্রকল্পের থেকে আসা বিশেষ টিম একত্রিত হয়ে বাঘিনীকে বাগে আনতে মরিয়া। তবুও অধরা বাঘিনী। এখনো বাগে আসেনি বাঘিনী। উড়িষ্যার সিমলিপাল জঙ্গল থেকে পালিয়ে এসে ঘুরে বেড়াচ্ছে জঙ্গলমহলে। jhargram এর পর এবার পুরুলিয়ায় মিলেছে বাঘিনী যমুনার খোঁজ। তাকে ধরতে হিমশিম খাচ্ছেন বন দপ্তরের কর্মীরা। কাঁকড়াঝোড়ে বাঘ খুঁজতে নেমেছে আধা সেনাও। স্নিপার ডগ নিয়ে চলছে তল্লাশি। আতঙ্কে ঘুম উড়েছে জঙ্গলমহলের বাসিন্দাদের। জঙ্গলমহলের করিডোরে ঘুরে বেড়াচ্ছে বাঘিনী। রবিবার সকালে কাঁকড়াঝোড়ে বাঘিনীর খোঁজে নামে সিআরপিএফ। জঙ্গল লাগোয়া গ্রামে চলে রুট মার্চ। যমুনাকে খুঁজতে আনা হয় স্নিপার ডগ গোল্ডিকে। সে আইডি খুঁজতে যতটা পারদর্শী, বাঘ সিংহ হাতির মতো বন্য জন্তুর সন্ধান দিতে ততটাই পটু। এর মধ্যেই জানা যায় বাঘিনী পৌঁছে গেছে পুরুলিয়ার বান্দোয়ানে। সেখানে রাইকার জঙ্গলে তার খোঁজ মিলেছে। এলাকায় আতঙ্ক ছড়ায়।
বন দপ্তর কর্মীরা তো ধরার জন্য এসেছে তো দুটা তিনটা গাড়ি নিয়ে। এখন ওরা চারদিকে মানে ফাঁস হারিয়েছে আর কি।
হ্যাঁ
হ্যাঁ, বাঘের খাবার একটা কি একটা কাড়া বেঁধে রেখেছে, তারপরে চারদিকে ওরা ফাঁস দিয়ে রেখেছে ধরার জন্যে।
হ্যাঁ। কতগুলো বাঘ এসছে কিছু বলেছে?
না না, বলছে একটাই আর কি।
তো সেক্ষেত্রে কবে এসছে এই বাঘটা?
আজকে রিপোর্টেই তো, আজকে রিপোর্টেই আর কি আমরা শুনছি আর কি।
কি বলছে, কি এমনি কি বলছে ওরা?
বলছে আগে মোটামুটি কয়েক ঘন্টার আগেও আর মানে লোকেশনে পাওয়া ছিল, পাচ্ছিল, কিন্তু এখন আর পাওয়া যাচ্ছে না।
তাহলে কি বাঘ কি আবার ফিরে গেছে মনে হচ্ছে?
মনে হচ্ছে হয়তো কোথাও কোনো সেরকম গুহা টুহা সেরকম জায়গায় হয়তো ও এখন আপাতত আছে আর কি।
মানে আবার যেদিক থেকে এসেছিল সেদিকে ফিরে যেতে পারে।
হ্যাঁ।
আপনারা কখন এসছেন, কখন এখানে?
আমরা সকালে এসেছি।
ডিপার্টমেন্ট থেকে কতজন এসছে, টিম কত?
ডিপার্টমেন্টে এখন বলা যাবে না, তবে আমাদের স্টাফ সব বাড়ি হয়ে গেছে। আমরা একসাথে এখন চারজন আছি। আমরা সকালে এসেছি। গাঁয়ের মেয়ে ছেলেটাকে বন্ধ করেছি। অনেক সময় ধান কাটার জন্যে বনে আসার জন্যে পালা পাতার জন্যে আসে, সেগুলো সব গ্রামে গ্রামে বন্ধ করলাম।
হুম।
বন্ধ করে আমরা এখন এই সাইডে যাচ্ছি। এই দল বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের আছে, সঠিক বলতে পারা যাচ্ছে না, কিন্তু প্রত্যেক গ্রামে সচেতন আছে।
কতগুলো দল এসছে?
প্রত্যেক গ্রাম থেকে বলা হয়েছে, প্রত্যেক গ্রামেই মানুষকে বলেছে, প্রত্যেক জায়গাতে ঘাটিতে ঘাটিতে আছে।
আপনার একটু
বাঘ কোথায় রয়েছে কিছু জানা গেছে?
বা সঠিক ইয়ে খবরটা এখনও আসে নাই, তবে এই লেদাশাল, পোপো, বারুডি এদের চারদিকেই ছড়ানো হয়েছে মানুষকে, সব দিকের থেকে মানুষকে সচেতন করা হয়েছে, বলা হচ্ছে। আমরা ওই এলাকাটাকে সম্পূর্ণ সকাল থেকে ইয়া করেছি। আজকে গরু বাছুর নিয়ে যে বনে জঙ্গল আসে সেগুলোকে আমরা গ্রামে গ্রামে বন্ধ করে এখন এই রাইকা পাহাড়ের এই সাইডেই যাওয়ার চেষ্টা করছি।
আমরা তো 7টা থেকে 7টায় চলে এসেছি।
সকালে।
হ্যাঁ,
আপনারা কোন বিটের?
আমরা বান্দোয়ান বিট।
কতজন এসছেন আপনারা?
আমরা উদলবনি থেকে 6 জন এসেছি।
কতজনের টিম রয়েছে, কতজনের?
সেটা বলতে পারবো না।
এখন বাঘের অবস্থান কিছু জানিয়েছে আপনাদেরকে?
আমরা তো এখন পর্যন্ত সে খবরটি পাইনি।
এমনি ডিপার্টমেন্ট থেকে কিছু জানানো হয়েছে?
না,
তো আপনারা কি এখানে কি করছেন কি?
আমরা এখানে করছি কি, এখানে অন্য জনগণকে ঢুকতে দেওয়া হচ্ছে না। হ্যাঁ, মানে এখানে কাঠ নিতে আসে, পাতা নিতে আসে, না গরু ছাগল চড়াতে নিয়ে আসে, তাদেরকে সাবধান করে দিচ্ছি এখানে, যাতে ওনারা না ঢুকে, এইসবগুলোই করছি।
কি নাম আপনার?
আমার নাম আদ্যনাথ মান্ডি।